ঠিক এরকম এটা যদি ব্যবহার করেন, এই ফলগুলোতে আমরা একবার স্প্রে করেছি। প্রিয় দর্শক, আপনারা ড্রাগন ফল বড় করা নিয়ে চিন্তিত, আপনি বাজারে দাম পাচ্ছেন না। বর্তমান সময়ে টনিক এবং ক্রুপস কেয়ার যারা ব্যবহার করছে তাদের ফল বাজারে টানছে, তাহলে আপনি ফল কিভাবে বড় করবেন? তারই পরিপ্রেক্ষিতে আমার হাতে আপনারা একটা ঔষধ দেখছেন। আসলে এই ঔষধটার নাম হলো প্লানোফিক্স। আজকে আমি এটাই নিয়ে আলোচনা করব। ফল বড় করা নিয়ে আপনাদের আর কোনো দুশ্চিন্তা করা লাগবে না, কারণ এইটা টনিক এবং ক্রুপস কেয়ারের মতন অত ক্ষতিকর এতে কোনো কিছু নাই। তবে এটা একটা হরমোন জাতীয় ঔষধ। তো এইটা নিয়ে আপনাদেরকে সামনে আলোচনা। প্রিয় দর্শক, আপনারা এটা দেখছেন, আসলে এটা বর্তমানে কৃষকের দোকানে কম টুকটাক পাওয়া যাচ্ছে, মানে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, কারণ এটা বাংলাদেশের চোরাই পথে আসতেছে। তো এটা হলো এটা হলো একটা হরমোন জাতীয় ঔষধ। তো এইটা বর্তমান যারা ড্রাগন চাষি তারা যারাই ব্যবহার করছে মোটামুটি আলহামদুলিল্লাহ তারা তাদের ফল অনেক বড় হয়েছে, তার মোটামুটি দামও পাইছে, যা সব মিলাই এবং তারা ভালো একটা বেনিফিট এবার এই চালানে উঠাইতে পারছে। তো দেখেন আমরা আমরা একটা চালান এটা টেস্ট করে দেখছি। এই যে দেখেন ফলগুলো দেখেন, আমরা একবারই স্প্রে করছি। তো এটা ধাপে ধাপে দুই তিনবার স্প্রে করা লাগে। তো আপনার যখন ফলের যখন পনেরো ষোলো দিন কি দেখা যায় সাত আট দিন বয়স হবে, তখন আমার হাতে দেখছেন এই যে এটা কিন্তু পাওয়া যায় যে বাচ্চাদের ঔষধ কিনলে ঔষধের সিরাপের ভিতরে থাকে। এটা তো মনে করেন আপনারা কীটনাশকের দোকান থেকে কালেক্ট করবেন এবং ঠিক এরকম বোতল থাকবে। এই বোতলের সাথে ঠিক এরকম একটা কাগজ থাকবে, এই কাগজটা হিন্দি এবং ইংলিশে ট্রান্সলেট করা থাকবে। এবং আপনারা দেখেন ঠিক এইভাবেই থাকবে। আপনারা দেখেন এই কাগজটা থাকবে এবং আপনারা ওষুধটা দেখে দেখেন, ওষুধটা ঠিক এরকম, এই যে প্লানোফিক্স। এবং এর গায়ে আপনারা দেখে নেবেন, দেখেন এই পাশে আছে হিন্দি, নিচে আছে আরবি, আর এই সাইডে আছে ইংলিশে লেখা। এটা কিন্তু এর ডুপ্লিকেট একটা পাওয়া যায় বাংলাদেশে। আপনারা কিনতে যেয়ে এই জিনিসটা আপনারা চেক করে নেবেন, ভালো করে দেখে নেবেন, এবং তার সাথে ঠিক এরকম একটা কাগজ থাকবে। এই কাগজ যদি না থাকে তাহলে আপনারা মনে করবেন যে এই ওষুধটা ডুপ্লিকেট।
এবং মাপার জন্য এরকম একটা কাপ থাকবে। এই কাপে দেওয়া আছে এক মিলি, দুই মিলি, তিন মিলি, এভাবে পঁয়ত্রিশ মিলি পর্যন্ত দেওয়া আছে। তো আপনি এটা দিয়েও মাপতে পারেন, এটা দিয়েও মাপতে পারেন। তো আমরা এই ওষুধটা যদি আট আট থেকে নয় দিন বয়সের ফলে যদি ব্যবহার করি, আমরা তিন মিলি পর্যন্ত ব্যবহার করতে পারি। এটা হলো দেখেন এক মিলি, দুই, এই যে তিন মিলি, ঠিক এতটুকু এক লিটার পানিতে আমরা দিয়ে ফলে আমরা স্প্রে করব। আর যদি পনেরো ষোলো দিন বয়স হয় তাহলে আপনারা পাঁচ মিলি করে দেবেন, তাহলে আপনাদেরকে তখন কার্যকর হবে ভালো। এখন এক একজন এক একভাবে দেয়। আমার দেখছেন এই যে আমরা এরকম বোতলের ভিতরে এটা সুন্দর করে মিক্স করে ঠিক আপনি এরকম ফলে এইভাবে আপনি স্প্রে করবেন, দেখবেন আপনার ফল অবশ্যই অবশ্যই বড় হবে। পাঁচ থেকে সাত দিন আগে আমরা একবার স্প্রে করেছিলাম, দেখেন ফলের সাইজ দেখেন।